নমস্কার ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। সন্ত্রাসবাদী সমর্থন কারীদের ছাড়া হবে না, খুশিয়ারি মুখ্যমন্ত্রীর। দিল্লির বিস্ফোরণ কাণ্ডকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা শিলচরে গ্রেফতার প্রাক্তন অধ্যক্ষ গর্গকে ন্যায় দেওয়ার প্রতিশ্রুতি সরকার পালন করবেই বললেন মুখ্যমন্ত্রী এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর দিল্লির ভয়াবহ বিস্ফোরণ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত পোস্টকারীদের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছে অসম পুলিশ পরোক্ষে সন্ত্রাসবাদীদের যারা সমর্থন করবে কাউকে ছাড়া হবে না আজ এমন করা হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন ফেসবুক পোস্টের মাধ্যমে পরোক্ষে সন্ত্রাসবাদীদের স্বাগত জানানো এবং সমর্থনকারীদের গ্রেফতার করা হবে দিল্লির বোমা বিস্ফোৰণৰ ঘটনা ই গৰিহণাযোগ্য আৰু ইতিমধ্যে আপোনালোকে গম পাইছে যে যোৱা দুটা দিনত এক বিশেষ ব্যক্তিৰ হাতৰ পৰা ডক্টৰ বা তেওঁলোকৰ হাতৰ পৰা বহুত বেছি বিস্ফোৰক সামগ্ৰীও পুলিচ আৰু চোৰাংচোৱাই জব্দ কৰিছে ডেফিনেটলি ডাঙৰ ডিজাইন এটা আছিলে মই আশা কৰিছোঁ যে আজি গধূলি ফাললৈকে আমি আৰু বেছি আমি ভাল ছবি এখন আমি দেখা পাম সকলো জনগণ একত্ৰিত হ'ব লাগিব দেশত যাতে সন্ত্ৰাসবাদে আকৌ মূৰ দাঙি উঠিব নোৱাৰে অসমত যোৱাকালি পেহেলগামৰ ঘটনাৰ পিছত আৰু যোৱাকালিও আমি দেখিছোঁ যে ফেচবুকত একাংশ লোকে এই ঘটনাটোক হয় আদৰণি যোগাই জনাইছে নহ'লে খুব ফূৰ্তিৰে তেওঁলোকে কিছুমান ইমজি পষ্ট কৰিছে তাৰমানে এইসকল ব্যক্তিয়ে সন্তাসবাদক সমৰ্থন কৰে এইসকল ব্যক্তিৰ আমি বেকগ্ৰাউণ্ড চেকিং কৰি আছোঁ যোৱাকালি ৰাতিৰ পৰা আৰু প্ৰয়োজন হ'লে কিছু ব্যক্তিক আমি এৰেষ্টো কৰিম কাৰণ অসমত যাতে সন্তাসবাদে কোনো কাৰণতে মূৰ দাঙিও উঠিব নোৱাৰে আৰু তেওঁলোকে উৎসাহো যাতে পাব নোৱাৰে তাৰ কাৰণে আমি কঠোৰ হ'বই লাগিব যোৱাকালিৰ পৰা আমি লক্ষ্য কৰিছোঁ যে এছাম লোকে বিৰাট ফূৰ্তি পাইছে আৰু যদি সন্তাসবাদ আক্ৰমণত মানুহ মৃত্যুৰ পিছত কোনোবাই যদি ফূৰ্তি পাব পাৰে তাৰমানে তেওঁলোকেও সন্তাসবাদক প্ৰত্যক্ষ বা পৰোক্ষভাৱে সমৰ্থন কৰে মই ইতিমধ্যে ডি জি পিক নিৰ্দেশ দিছোঁ যে এইবিলাক চেক কৰিব লাগে কোন মানু যার্ধ দিল্লির ভয়াবহ বিস্ফোরণের মতো সংবেদনশীল ঘটনাকে সামাজিক মাধ্যমে সাম্প্রদায়িক এবং রাজনৈতিক রং দেওয়ার অভিযোগে শিলচর থেকে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ ধৃত ব্যক্তির নাম নজরুল ইসলাম প্রাক্তন এই অধ্যক্ষ শিলচর রংপুরের বাসিন্দা এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার রজত কুমার পাল जैसा कि हम सभी को मालूम है कि कल एक दिल्ली में बहुत बड़ा ब्लास्ट हुआ जिसके कारण जो पूरे देश को मालूम है एक बहुत दुख की खबर है और उसकी जांच जो है अलग अलग एजेंसियां कर रही हैं और ये जो एक न्यूज़ है पूरा नेशनल लेवल एक न्यूज़ है और इसको न्यूज़ इस न्यूज़ के चलते कुछ लोग जो है इस न्यूज़ का यूज़ करते हुए इस न्यूज़ को इस्तेमाल करने का कोशिश कर रहे हैं और इसको पॉलिटिसाइज़ करने का कोशिश कर रहे हैं साथ साथ जिसके कारण अलग अलग कम्युनिटीज़ में डिवाइड क्रिएट हो सकता है कोई कम्युनल इंसिडेंट होने का चांसेस बढ़ सकता है तो इस चीज़ पे नज़र रखते हुए हमारे सोशल मीडिया सेल को एक खबर प्राप्त हुई कि, कि किसी एक आदमी ने जो सिलजर्स एरिया का रहने वाला है जिसका नाम है नजमल इस्लाम बोर उसने अपने एक सोशल मीडिया अकाउंट से एक कमेंट किया जिस कमेंट से ये दर्शाया गया कि उसने इस न्यूज़ को पॉलिटिकल एंगल देने का ट्राई किया और हमने उस आदमी को अभी अप्रीहेंड किया है और आगे पूछताछ जारी है कि उसने क्या सोच के ऐसा कमेंट किया या इसके पीछे कोई एक मोटिवेटेड या कोई किसी का षडयंत्र है कि, कि किसी कम्युनिटी को आपस में डिवाइड किया जाए या नहीं तो उस आदमी को अभी लाया गया है और उससे पूछताछ जारी है और कुछ भी अपडेट होने से आपको बता दिया गया जो न्यूज़ है उसका एग्जैक्ट कमेंट था इलेक्ट ब्लास्ट का न्यूज़ था लेकिन उस पर कमेंट उसने लिखा इलेक्शन इलेक्शन इज़ कमिंग हेड तो जिसके जरिए उसने कुछ कम्युनिटीज़ हैं जिसमें जिनको ये हर्ट भी हुआ है कि इसका एक नेशनल लेवल का एक दुखद घटना हुआ उसमें उस चीज़ को पॉलिटिक्साइज़ करने का ट्राई किया अब वो जो कमेंट किया गया है वो कोई मोटिवेटेड कमेंट है या उसने खुद किसी भूल से किया है उस चीज़ की जांच में अभी हम लोग लगे हुए हैं धन्यवाद इसी उस अगर कोई मॉड्यूल है या नहीं है उसी चीज़ की जांच के लिए उसको बुलाया गया है उसके साथ उसका मोबाइल भी मिला है और उस आदमी ने भी बोला है कि ये कमेंट उसी ने किया है लेकिन उसके पीछे की सोच क्या है और वो किस कारण से मोटिवेटेड करके कमेंट किया गया है उस चीज़ की जांच जारी है उसका नाम है नजमुल नज़मुल इस्लाम नजरुल इस्लाम बोरभिया और ये दुर्गापुर रंगपुर आउटपोस्ट के आसपास रहने वाला है सिलचर सदर एरिया के अंदर इसका घर पड़ता है और ये एक रिटायर्ड टीचर है एक रिटायर्ड टीचर है कचरा डिस्टिक

যিটো কাম হিমন্ত বিশ্ব শৰ্মাই হাতত লয় তাক কৰি দেখুৱায় সেইটো আপোনালোকে যিটো কাম হিমন্ত বিশ্ব শৰ্মাই হাতত লয় তাক কৰি দেখুৱায় যিটো কাম হিমন্ত বিশ্ব শৰ্মাই দেখুৱায় সেইটো আপোনালোকে আঠ তাৰিখে যিটো কাম হিমন্ত বিশ্ব শৰ্মাই হাতত লয় তাক কৰি দেখুৱায় সামান্য বিৰতি থাকছে আৰু অন্যান্য খবৰ থাকো ঈশান বাংলা খবরে সাম্প্রতিক শিশু নিখোঁজ হওয়ার ঘটনায় শিলচরের স্কুল পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন স্বপ্ন উদযাপনের প্রতিষ্ঠাতা সোনালী বণিক এবং নাগরিক সমাজ আজ জেলাশাসক এবং সিনিয়র পুলিশ সুপারের সঙ্গে দেখা করে স্মারকপত্র তুলে দেন তাদের দাবি স্কুলে নিয়মিত পর্যবেক্ষণ বাড়ানো শিক্ষক কর্মীদের সতর্কতা এবং প্রবেশ সময় কঠোর নজরদারি নাগরিকরা প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিয়ে শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেবের মানবতাবাদী আদর্শ প্রচারে কাঠিগড়ার নাম ধর্ম সমাজের সভা শঙ্করদেবের নাম ধর্ম শান্তি এবং ভ্রাতৃত্বের বার্তা বহন করে যুব সমাজকে সাংস্কৃতিক এবং ধর্মীয় কাজে যুক্ত হওয়ার আহ্বান জানানো হয় গ্রামে নাম পাঠশালা স্থাপন এবং নাম প্রসঙ্গ প্রয়াত কিংবদন্তি শিল্পী জুবিন গার্ডকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয় সভায় এই মহাপুরুষ হিমন্ত শঙ্করদেব নাম ধর্ম সমাজের কাছার শ্রীভূমি আর হাইলাকান্দি জিলাত আমি উপস্থিত হয়েছু সাংগঠনিক দিক মহাপুরুষ হিমন্ত নাম ধর্ম সমাজ সাংগঠনিক তথা ভক্তিমাত প্রচারের কারণে ইয়াতে আমাৰ বহু সদস্য আছে বহু ভক্ত ভকত আছে আই মাতৃসকল আছে তেখেতলোকৰ লগত আমাৰ মত বিনিময় তথা তেখেতলোকক তত্বৰ বিষয়ে অকণমান কথা ক'বৰ কাৰণে আমি ইয়াত আহিছোঁ আমিও তেখেতলোকক তত্বৰ কথা কৈছোঁ আৰু তেখেতলোকৰ পৰা আমি মত বিনিময় কৰি তেখেতলোকৰ পৰা তত্ব লৈ আমি ইয়াতে আজি আছোঁহি আমাৰ উদ্দেশ্য হৈছে সমাজখন সুস্থিৰ কৰা নৱপ্ৰজন্ম আজি বিপথে যাবলৈ ধৰিছে নানা বিধ কাৰণত আমি যাতে নৱপ্ৰজন্মক পুনৰ পথ পথলৈ আনিব পাৰোঁ সেই উদ্দেশ্যে আই মাতৃসকলক মুখ্য ভূমিকা গ্ৰহণ কৰিবৰ কাৰণে তেখেতলোকক আমন্ত্ৰণ জনাইছোঁ নিমন্ত্ৰণ জনাইছোঁ সেৱা ধৰিছোঁ তেখেতলোকে যেন নতুন প্ৰজন্মক আগুৰি লৈ সু পথত আনি সমাজখন তথা দেশখনক উন্নতি পথত আগবঢ়াই বঢ়াই লৈ যায় আৰু লগতে আমাৰ অসমীয়া যিখন সমাজ মহাপুৰুষ শ্ৰীমন্ত শংকৰদেৱে যিখন সমাজ গঢ় দিছিলে সেই সমাজখন বৰ অসমৰ সমাজখন যাতে একত্ৰিত হৈ সকলোৰে সকলোৰেজনৰ প্ৰতি আৰু সিজনৰ মিলা প্ৰীতি থাকে কোনো জাতি বেদ কোনো একো নহয় নাথাকে সকলোৰে সমান হিচাপে যে তেওঁলোকে আচাৰ ব্যৱহাৰকে আদি কৰি ধৰ্ম সকলোখিনি কাম কৰি যায় এই উদ্দেশ্যে আমি আজি ইয়াত উপস্থিত হৈছোঁ আমি অতি সন্তোষ পাইছোঁ এখেলগৰ আতিথ্যত তেখেতলোকে আমি যিমান বিচাৰিছিলোঁ তেখেতলোকে তাতকৈ বহু বেছি আমাক দিছে গতিকে এইকাৰণে আমি তেখেতলোকৰ ওচৰত সদায় অভাগী হৈ গ'লোঁ আৰু লগতে আমি আশা কৰিছোঁ তেখেতলোকে এই অঞ্চলৰ ওচৰে পাজৰে যিমান বিলাক আমাৰ ব্যক্তি আছে সকলো জাতিৰে তেখেতলোক সকলোকে যেন তেওঁলোকে আদৰি লৈ এই মহান ধৰ্মটি প্ৰচাৰ কৰি বিশ্বত শান্তি প্ৰতিষ্ঠা কৰে এইকাৰণে আমি তেখেতলোকৰ ওচৰত অনুৰোধ জনাইছোঁ শিলচর অম্বিকাপট্টির ইয়ং ওয়ার্ডস একাডেমির আয়োজনে নবনিযুক্ত সরকারি চাকরি প্রাপ্তিদের সংবর্ধনা জানানো হল প্রধান অতিথি ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য অনুষ্ঠানে তিনি তরুণ তরুণীদের সততা নিষ্ঠা এবং দায়িত্ববোধ নিয়ে কাজ করার আহ্বান জানান সাংসদ বলেন সরকারি চাকরি শুধু ব্যক্তিগত গৌরব নয় জনগণের প্রতি অঙ্গীকার বটেও তীর্থঙ্কর বলেছিলেন যে আমরা একাডেমির পক্ষ থেকে যারা এবার বিভিন্ন এক্সামে এচিভ করেছে তাদেরকে সম্পর্কিত করি আর আমরা যারাই এখানে এলাম আপনাদের এই একাডেমির বাইরে যারা এসেছে আমরা এসেছি একটা মোহ নিয়ে একটা ইচ্ছা নিয়ে যে আমরা আজকে যারা জীবন জীবনযুদ্ধে যারা জয়ের মুকুট ছিনিয়ে দিয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা জানাই আর নিশ্চিতভাবে এখানে কোনো ব্যবস্থা আছে ব্যবস্থা না থাকলেও আমরা সবার পক্ষ থেকে সবাইকে সম্বর্ধনা জানাচ্ছি আর আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ গ্রহণ করছি যারা আমাকে বা আমাদেরকে আহ্বান করে নিয়ে এসেছে

আমাদের ইয়াং বার্ডস একাডেমির তরফ থেকে তারা যারা ফর্টি ফাইভ জন পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীরা যারা এবারের এই এক বছরের মধ্যে যারা ডিফারেন্ট গভর্নমেন্ট এক্সাম যেমন এডিআরই টেট ডিএমই আসাম পুলিশ সিজিএল সি সিজিএফ এইসব পরীক্ষায় পাশ করেছেন সবাইকে আজকে আমরা সম্বর্ধনা জানালাম অ্যান্ড ইট ওয়াজ এ গ্রেট ইভিনিং আমাদের চিফ গেস্টদেরকে অসংখ্য ধন্যবাদ এন আমরা চেষ্টা করবো যে আগামী বছরে যদি আমাদের স্টুডেন্টসের সংখ্যা আরও বাড়ে আমরা আবারও কীরকমভাবে ডিস্ট্রেশন সেরিমনি অর্গানাইজ করব ধন্যবাদ শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরো একবার সন্ত্রাসবাদী সমর্থনকারীদের ছাড়া হবে না হুশিয়ারি মুখ্যমন্ত্রীর দিল্লির বিস্ফোরণ কাণ্ডকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা শিলচরে গ্রেফতার প্রাক্তন অধ্যক্ষ গর্গকে ন্যায় দেওয়ার প্রতিশ্রুতি সরকার পালন করবেই বললেন মুখ্যমন্ত্রী এখনকার মতোই সানবাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই নমস্কার